এখানে প্রশ্নটিতে বলেছে ABC ও DEF ত্রিভুজে কোণ A equals to কোণ E equals to চল্লিশ degree, A B is to E D equals to A C is to E F এবং কোণ F equals to sixty five degree হলে কোণ বি এর মান কত? অর্থাৎ আমাদের এখানে এই ABC ত্রিভুজের কোণ বি এর মানটা আমাদের বের করতে হবে। এবার প্রশ্ন অনুসারে দেখো কোণ এ কোণ ই চল্লিশ ডিগ্রি বলেছে, তাহলে এখানে আমি যে দুটো ত্রিভুজ নিয়েছি ABC এবং DEF, এই দুটোর ক্ষেত্রে বলেছে কোণ এ এবং কোণ ই চল্লিশ ডিগ্রি করে হবে, তাহলে এটাও চল্লিশ ডিগ্রি। আবার A B is to E D, তাহলে A B is to E D অর্থাৎ এই এবি বাহু এবং ইডি বাহুর যে অনুপাতটা হবে সেটা এসি এবং ইএফ এর সঙ্গে সমান হবে, তাহলে এসি এবং ইএফ এর অনুপাতটার সঙ্গে সমান হচ্ছে। আর প্রশ্নে বলেছে এফ হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি, তাহলে এফ বলতে এই কোণটা, এটা কত পঁয়ষট্টি ডিগ্রি যদি হয়, এবার দেখো ত্রিভুজ দুটির ক্ষেত্রে এই কোণটা এই কোণটা সমান, কোণ এ এবং কোণ ই এর মান সমান, আবার বাহু দুটোর অনুপাত সমান, অর্থাৎ A B is to E D যে অনুপাতটা হবে সেটা এসি এবং ইএফ এর অনুপাতের সঙ্গে সমান হবে। সেক্ষেত্রে আমরা বলতে পারি ত্রিভুজ এ বি সি এবং ত্রিভুজ ডি ই এফ পরস্পর পরস্পর সদৃশ। সেক্ষেত্রে কোণ সি ইকুয়াস টু কোণ এফ ইকুয়াস টু কী হবে পঁয়ষট্টি ডিগ্রি। এবার আমাদের কি চেয়েছে, কোণ বিটা চেয়েছে, তাহলে কোণ বি কী হবে, তাহলে কোণ বি ইকুয়াস টু কী হবে একশো আশি ডিগ্রি বিয়োগ কোণ এ প্লাস কোণ সি, তাহলে একশো আশি ডিগ্রি বিয়োগ কোণ এ, কোণ এর মান কত চল্লিশ ডিগ্রি, তাহলে এখানে চল্লিশ ডিগ্রি প্লাস কোণ সি, সি এর মান কত পঁয়ষট্টি ডিগ্রি, যেটা হচ্ছে সি এর সঙ্গে এফ এর মানটা সমান হবে, সেক্ষেত্রে হলো পঁয়ষট্টি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস এখানে হচ্ছে কত একশো পাঁচ ডিগ্রি, তাহলে একশো আশি থেকে একশো পাঁচ বিয়োগ করলে কত হবে পঁচাত্তর ডিগ্রি হবে। তাহলে আমরা কি পেলাম যে কোণ বি এর মান হচ্ছে পঁচাত্তর ডিগ্রি।